হ্যাঁ, কারা কারা হাতা খাবি এখনই কর, পরে কিন্তু মারা হাম না আমি।
আমি খাম, আমি খাম, আমি খাম। বেশি আন্টি আমাকে দিস.
তুই খাবি না?
না রে, আমি এন্ডা খাই না।
তুই খাবি কে? তুই গে।
বাহ, মুখ দেখালে না মানুষ একটা গে হয়ে জায়গা।
ও, তা তো ভাই।
ওই যে একটা আইতেছে, ওগুলো হাসাই কি?
ওই জুজু, ভালো আছো?
তুমি ওরা কিভাবে করেছে না?
তুই আমার মেলা ভালো বন্ধু, আমরা বন্ধু।
তোরা জানোস কি, চড়াই যে থাকে, চড়াইয়ের দৃষ্টি শক্তি সব থেকে বেশি থাকে।
জানি জানি।
কি করে জানোস?
কি করে? আরে সর, আরে কোন সময় চশমা কিনতে দেখছা?
হতো।
তোকে বাইরের বগলে থাকি, তোকে বাইরে থেকে প্রতি রাত আসুনা শব্দ হে, তোরা এত খুশি থাকিস না, তোকে সিগারেট কিরে এত আসার?
রাস টাস কিছুই না রে, ডেইলি সন্ধ্যার পরে বউ আমার দ্বারা চড়ি দে বাইরে, যে সময় লাগায় সে গতি আসে, যদি না লাগে সে আমি আসি। বুঝো, আজকাল এত এত প্লানে ভালো ভাই, বুঝছো না, এনে প্লানে ভালো বার ওজন সহ্য করা হবো।
ভালো পাওয়ার ওজন, ভালো পাওয়ার আবার ওজন আছে নাকি? কথা হানো।
দেখ তোর আমি বুঝাই, ভালো পাওয়া মানে হইলো দুই মনের মিলন। তাহলে মিলন মানে হইলো মন প্লাস মন, তার মানে দুই মন। তাহলে আমরা কি জানি, এক মন মানে 40 কেজি। তাহলে মন প্লাস মন মানে এক মনের ভ্যালু হলো 40 কেজি। তাহলে 40 কেজি প্লাস 40 কেজি, তাহলে 2 ইন্টু মন, তাহলে মনের ভ্যালু হলো 40 কেজি, 2 ইন্টু 40, আর 2 ইন্টু 40 মানে হলো 80। তাহলে এই যে ভালোবাসার ওজন মানে 80 কেজি।
ও, তার মানে ভালো বাবার তাহলে গণিত পড়ানো লাগবো। কে শোনা, তো মন বেজার করে বসে থাকে, পার্টিতে না যাবা?
যাবার তো চাই না, কিন্তু আমার কাছে ভালো কাপড় নাই যে।
হ্যাঁ হ্যাঁ, জানি তুমি না গোয়া, তাতে দাও তোমার নিকা কাপড় নিয়েছি, তাও নতুন।
নতুন কাপড় বাহ, এত সুন্দর দেখা যায়, কোথায় গেলা?
তোমার আলমারি থেকে।
अम्मा बहन पे आ जाऊंगा मैं इनकी।
আলমারি বুঝাই কাপড়, তা বলে কাপড় কাপড় নিন জলদি বেন।
হ্যাঁ, পিনতেছি।
কালকে তো আবার খেয়ে পড়ছে আমার না।
এই আফসোস কর দে, মোবাইল দে, মোবাইল দে, যা আছে দে, আফসোস কর, তুই আফসোস কর।
পকেটে বন্দুক আছে, বন্দুকটা বাই কর। 5 মিনিট না, 5 মিনিট না। তুই আমার সাইডে না ওর সাইডে?
কিরে দৌড় বেড়া কোন থেকে হস?
রহ কইতেছি, নিয়ে আস, নিয়ে আসতেছি না।
নিবার কইছে কেরা?
শোনা, তোমার মাথায় না তিল্লি দেখি।
তাই কি?
জানো কি, যার মাথায় তিল্লি থাকে না এটি ভালো বউ পায়।
ও, তার মানে তোমার নাকি আমার নাকি বিয়ে হবো না।
তিল্লিটা কোনে আসল রে? তিল্লি মতো গুলি মার মাছ কত।
ভাই অনেক বাড়ি নই না।
হ্যাঁ।
ভাই মরুম।
ও, আমি জুজু।
আরে না না ভাই, আমি মরুম।
হ, নাইস টু মিট you মরুম।
আরে আমি মরুম না, আমি মরুম মরুম।
আরে ক্লিয়ারলি কোনছে, দুইটা উল্টা উল্টা নাম কোনকে, একবার কয় মরুম একবার কয় মরুম না।
আরে না ভাই, আমি কইলাম যে আমি মরুম।
হ, আর আমি জুজু। পরে কোন?
আরে কইলামই তো আমি মরুম।
কি কইলা?
যে মরুম।
হ বুঝছি, তোমার নাম মরুম, পরে কও।
আমি তরে মারুম।
ও তরে মারুম, বাপ মাই ভালো নাম রাখছে।
ভাই তুই ঠিক আছে, আমার কি বা দেখা যায়? আমার কি একবার খারাপ দেখা যায় তাই?
এটা আমি কি ভাই বুঝুম, এটা আমার থেকে তোর গার্লফ্রেন্ডে বেশি বুঝবো।
আমার গার্লফ্রেন্ডই নাই কে?
তাহলে এখন তুই বুঝেন।